পবিত্র শবে বরাত মহামান্বিত রজনী আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত্রি পবিত্র শবে বরাত। সম্মানিত আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, ওই রাত্রিতে আপনি কিভাবে নামাজ পড়বেন, কিভাবে ইবাদত বন্দিগি করবেন, কি কি জিকির করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সম্পূর্ণ ইবাদতের কথাগুলা এই ভিডিওর মধ্যে সহজভাবে আপনাদেরকে বলে দিব। যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, মনোযোগ দিয়ে শোনেন, পবিত্র শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগি করতে সহজ হবে। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ইবাদত বন্দেগি করতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। এ ভিডিওতে এক নম্বরে আলোচনা করব পবিত্র শবে বরাতের তিনটি ফজিলত সম্পর্কে হাদিস। দ্বিতীয় নম্বর আলোচনা হবে শবে বরাতের রোজা কয়টি রাখবেন। তিন নম্বরে আলোচনা হবে নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত পড়বেন, নামাজের বাংলা নিয়ত বলে দিব, তারপর কোন সূরা দিয়ে পড়বেন সেটি বলে দিব, তারপর দুই রাকাত পরপর নামাজের যে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়বেন, মূল্যবান মহামূল্যবান সেই দোয়াগুলা বলে দিব। তারপর শবে বরাতের রাতে কিছু স্পেশাল আমল আছে, ওই আমলগুলার কথা বলে দিব। সর্বশেষ আখিরি মুনাজাত কিভাবে আল্লাহর কাছে করলে দোয়া কবুল হবে, মুনাজাতের শুরুতে মাঝে শেষে কি পড়বেন, সব বিষয়গুলা ইনশাল্লাহ এই ভিডিওর মধ্যে বলা হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিসের প্রথম নাম্বার হাদিস, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে এশার নামাজ পড়ার পরে তিনি নফল নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, নামাজের নিয়ত করলেন। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রইলেন, কেয়াম করলেন, সেখান থেকে রুকুর মধ্যে গেলেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন, সিজদার মধ্যে যে মাত্র গেলেন সিজদা থেকে মাথা মোবারক তুলেন না, অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী সিজদা থেকে মাথা তোলেন না, আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের বৃদ্ধাঙ্গুলের মধ্যে নাড়া দিলাম, বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। নাড়া দেওয়ার কিছুক্ষণ পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুললেন। তার কিছুক্ষণ পরে আল্লাহর নবী সালাম ফিরানোর মাধ্যমে তিনি নামাজ শেষ করলেন।
আল্লাহর নবী ডেকে বলেন, আয়েশা, তুমি কি জানো আজকের রাত্রটা কিসের রাত? আজকের রাত কোন রাত? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেই তো জানতে পারবো। আল্লাহর নবী বললেন, আয়েশা, আজকের রাত হলো শবে বরাতের রাত, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফু মিন শাবানের রাত। এ রাত হচ্ছে মুক্তির রাত, এ রাত হচ্ছে ক্ষমার রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শবে বরাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি জবান মোবারকে বলেন, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি শবে বরাতের রাতে ইবাদত বন্দিগি করে, তারপর দিন যদি রোজা রাখে, শবে বরাতের রাতে যদি ইবাদত করে, তারপর দিন যদি রোজা রাখে, অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, তাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর যারা ইবাদত বন্দেগি করবে শবে বরাতের রাত্রিতে, মহান আল্লাহ পাক জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকেন। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্যে তিনটি ডাক দেন। এক নম্বরে ডেকে বলেন, আমার বান্দারা কে আছো ক্ষমা প্রার্থী, কে আছো ক্ষমা চাও, কে অন্যায় করেছ, অপরাধ করেছ, বড় বড় গুনাহ করেছ, আজ রাতে আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দ্বিতীয়বার ডাক দেন, ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, কার টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, অর্থের প্রয়োজন আছে কার, আমি আল্লাহর কাছে চাও রে বান্দা, আজকের রাত্রিতে আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। আল্লাহ পাক তৃতীয়বার আবার ডেকে বলেন, কে কে বিপদগ্রস্ত আছো, কে কে বিপর্যয় অবস্থায় আছো, মহা বিপদে আছো, কঠিন সমস্যায় আছো, ঋণে জর্জরিত আছো, যত সমস্যার বিপদ তোমার জীবনে আছে, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, আজকের রাতের বরকতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। শবে বরাতের তৃতীয় নাম্বার ফজিলত সম্পর্কে হাদিস।
হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারকে তিনি বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে তিনি সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন আর সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে মুশরিক, দ্বিতীয় নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এই শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটে হাদিস বললাম। এবার আসুন আমরা জেনে নেই রোজা কয়টি রাখতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রোজা সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আলী বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন তোমরা রোজা রাখো। শবে বরাতের রাত্রিতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। আমার সকল মুসলমান ভাই বোনদেরকে বলতে চাই, কমপক্ষে একটি রোজা রাখবেন। শবে বরাতের রাতে ইবাদত করে তারপর দিন রোজাটি রাখার চেষ্টা করবেন। আল্লাহর নবী এই রোজাটি রাখতেন এবং অন্যান্য আরও রোজা রাখতেন, নফল রোজা রাখতেন। আল্লাহর নবী শবে বরাতের মাসে অর্থাৎ শাবান মাসে আরও রোজা রাখতেন। কি রোজা রাখতেন আপনাদেরকে বলে দেই। আল্লাহর নবী প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে দুইটি করে রোজা রাখতেন। এক হলো সোমবার, আরেক হলো বৃহস্পতিবার। সাহাবীরা নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়া নবীজি, ও দয়ার নবীজি, আপনি সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন। নবীজি বললেন, হা ও আমার প্রিয় সাহাবীরা, দুইটি কারণে আমি সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখি। এক নম্বর কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, সোমবার দিন মহান মালিক আমার আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, এজন্য সোমবার দিন রোজা রেখে আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করি, এজন্য সোমবার দিন রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহর নির্দেশে জমিনে যত ফেরেশতারা দায়িত্বরত আছে, প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার, সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আমার মালিকের কাছে পেশ করা হয়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও এখন থেকে প্রতি সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা রাখতেন। আরেক প্রকার রোজা আল্লাহর রসুল প্রত্যেক মাসে রাখতেন, শবে বরাতের মাসেও রাখতেন, অন্যান্য মাসেও রাখতেন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, প্রত্যেক আরবি মাসে তিনটি রোজা রাখবে, প্রত্যেক আরবি মাসে তিনটি রোজা রাখবে, যেই রোজাগুলোর নাম হলো আইয়ামে বীজের রোজা, যেই রোজার নাম হলো আইয়ামে বীজের রোজা। অর্থাৎ আরবি মাসের ১৩, ১৪, ১৫, আরবি মাসের ১৩, ১৪, ১৫ এই তিনটি রোজা রাখতেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, প্রত্যেক মাসে যদি তোমরা আইয়ামে বীজের তিনটি রোজা যদি রাখো, তাহলে তোমাদের আমল নামার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ এক বছরের নফল রোজার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই শবে বরাত তো ১৪ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার, আর মাত্র আজ তো হলো বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, তারপর দিন শুক্রবার। তো আপনি ১৪ই ফেব্রুয়ারি আপনার আরবি মাসেরও ১৪ তারিখ, এবার ইংরেজি ফেব্রুয়ারি মাসেরও ১৪ তারিখ একসাথে মিলে গেছে। তো আপনি ১৩, ১৪, ১৫ এই তিনটি রোজা যদি রাখেন, তাহলে আজকে বুধবার, বুধবার রাতে আপনাকে খাবার খেতে হবে, বৃহস্পতিবার আগামীকাল রোজা রাখবেন, আগামীকাল রাতে খাবার খাবেন, আপনি শুক্রবার রোজা রাখবেন, শুক্রবার রাতে খাবার খাবেন এবং আপনি শনিবার দিন রোজা রাখবেন। আর যারা আইয়ামে বীজের রোজা না রাখবেন, কমপক্ষে ১৪ই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত শবে বরাত, তারপর দিন রোজাটি রাখার চেষ্টা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও নফল রোজা এ মাসে বেশি বেশি রাখতেন। তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি রোজার বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আসুন, নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত পড়বেন, নামাজের বাংলা নিয়ত সকলের সহজের জন্য বলে দিব, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন সেটিও বলে দিব। তারপর দুই রাকাত নামাজ পড়ে পড়ে যে সালাম ফিরাবেন, কি কি দোয়া পড়তে হয় তাও বলে দিব। প্রথমে বলতে চাই, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন নামাজের বিষয়টি। আপনি এই যে আমরা শবে বরাতের নামাজ পড়ব সেটি হচ্ছে নফল নামাজ, ভালো করে ক্লিয়ার করে শুনুন। শবে বরাতের নামাজ এটি নফল নামাজ, আর নফল নামাজ সর্বনিম্ন 2 রাকাত পড়তে হয়। সবচেয়ে কম কত রাকাত? 2 রাকাত পড়বেন। আপনি যেমন আল্লাহু আকবার নিয়ত করলেন, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বললেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। আবার নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে 2 2 করে পড়বেন। 2, 4, 6, 8, 10, 12, আরও বেশি পড়লে আরও ভালো। নফল নামাজের কোনো সীমাবদ্ধতা নাই। আপনি যত রাকাত আপনার মনে চায় আপনি পড়তে পারবেন। 4 রাকাত আপনার ইচ্ছা, 6 রাকাত আপনার ইচ্ছা, 12 রাকাত আপনার ইচ্ছা, আরও বেশি পড়বেন আপনার ইচ্ছা। এবার আসুন নিয়তটি বাংলাতে বলে দিই।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নিয়তটি বলার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কথা, এই নফল ইবাদত হবে এশারের নামাজের পরে। এশারের ফরজ আগে পড়তে হবে, তারপরে নফল নামাজগুলা পড়তে হবে। তো নামাজ পড়ার আগে আল্লাহ পাক কোরআনে নির্দেশনা দিয়েছেন, তোমরা পবিত্র হও। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও। পবিত্র হবেন কিভাবে? গোসল করে, অজু করে, এভাবে পবিত্র হতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনি নিয়তটি এবার আপনার শরীর পবিত্র করবেন, জামা কাপড় পবিত্র, সব কিছু পবিত্র হওয়ার পরে যায় নামাজ বিছাবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে এবার নিয়তটি শুনুন, আমি বলে দিচ্ছি। নিয়তটি হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহ আকবার। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? এই সূরার ব্যাপারে আমার দুইটি বক্তব্য, দুটি বক্তব্য মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার বক্তব্য হলো, আপনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ সূরা পড়বেন। আলহামদুলিল্লাহ সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ফাতিহা এবং 10 বার সূরা ইখলাস দিয়ে যদি প্রত্যেক রাকাতে যদি পড়েন, এইভাবে যদি শবে বরাতের নামাজ পড়েন, যত রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার বক্তব্য হলো, আপনি যদি এই নিয়মে যদি আপনি নামাজ না পড়েন, তাহলে আপনি যে সূরা ভালো পারেন, যে সূরা সুন্দর পারেন, যে সূরা সহি শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। এবার তাহলে সূরার বিষয়টি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেল।
এবার 2 রাকাত পরপর যে সালাম ফিরাবেন, সালাম ফিরানোর পরে কোনো দোয়া আছে কিনা, হা দোয়া পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর 10 বার দুরূদ শরীফ পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে দুরূদ পড়বেন। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট দুরূদ বলে দেব সে দুরূদ পড়বেন। প্রথমে দুরূদ ইব্রাহিম বলে দেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা দুরূদ ইব্রাহিম না পড়বেন কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তিগফার পড়বেন। কোন ইস্তিগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফার বলে দেব, সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলে দেই। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন ইস্তিগফার? 2 রাকাত পর পর 100 বার ইস্তিগফার পড়বেন। এবার আসুন, প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত পর পর আমলগুলার পরে দোয়া করতে পারবে কিনা? হা পারবেন, সেটি আপনার ইচ্ছা। ওই রাত্রিতে যত বেশি দোয়া করবেন তত বেশি আপনি লাভবান হবেন। আপনি যদি 2 রাকাত পর পর মুনাজাত করেন আপনি পারেন, 4 রাকাত পরে করলেও আপনার ইচ্ছা, অথবা আপনি সবার শেষে একেবারে আখরি মুনাজাত করলেও আপনার ইচ্ছা।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন ওই রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, সে আমলগুলা বলে দেই, মনোযোগ দিয়ে শুনতে হবে। ১ নম্বর আমল হলো শবে বরাতের রাত্রে এবং দিনে ৫ ওয়াক্ত নামাজ নারী পুরুষ সবাইকে আদায় করতেই হবে। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়তে হবে, মা বোনেরা বাসা বাড়িতে সময় মতো নামাজ পড়তে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আর আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে, রব্বুল আলামিন বিগত জীবনে যত নামাজ ছেড়েছি আল্লাহ আপনি ক্ষমা করে দেন, আর কাজা নামাজগুলো আদায় করবেন। আর আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবেন, জীবনে যতদিন বাঁচব আর কোনোদিন নামাজ ছাড়ব না, আপনি তৌফিক দান করুন। আল্লাহর কাছে তৌফিক চাইবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন, নিয়ম তো বলেই দিলাম। ৩ নাম্বার হচ্ছে তওবা করবেন, তওবা খাঁটি তওবা, নিজের জীবনের গুনাহের জন্য, অন্যায় অপরাধের জন্য চোখের পানি ছেড়ে খাঁটি তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ৪ নাম্বার, ওই রাত্রিতে কোরআন শরীফ, কোরআন আল করিম তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন। কি কি দুরূদ ইস্তিগফার পড়বেন সেটি তো বলেই দিলাম। তারপরে জিকির ও দোয়া পড়বেন। কি জিকির করবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর যার যেই দোয়া জানা আছে, তাসবিহ তাহলিল জানা আছে, সব পড়বেন, যা জানেন পড়বেন, কিন্তু বেশি বেশি পড়বেন ইস্তিগফার এবং দুরূদ শরীফ। তারপরে ৫ নাম্বার হলো ও রাত্রে গুরুত্ব সহ দোয়া করবেন, দোয়া কবুল হয়। কখনো সিজদার মধ্যে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। ৬ নম্বরে রাতে কিছু দান করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন এবং মিসকিন এতিম মিসকিনদেরকে কিছু কিছু করে দান করবেন। তারপরে ৭ নাম্বার হচ্ছে শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। ৮ নাম্বার হচ্ছে যারা সালাতুত তাসবিহ পড়েন, সালাতুত তাসবিহ পড়বেন। ইবাদত করার পরে সর্বশেষ মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আখিরি মুনাজাত। আর বলবেন, মালিক, বুক বড় আশা নিয়ে হাত বাড়িয়েছি, আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ, জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দেন। আপনি যদি আমাদেরকে ফিরিয়ে দেন আমরা কার কাছে যাব গো আল্লাহ? মালিক, আপনি যদি ক্ষমা করে দেন তাহলে তো আপনি কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। আপনি যদি ক্ষমা করে দেন আপনার তো ক্ষমতা কমবে না। আল্লাহ, আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো গফুর, আপনি তো দয়ার সাগর। মেহরবানি করে মাফ করে দেন। খাঁটি তওবা করবেন আর দোয়াটি পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে যে দোয়াটি পড়বেন ওই দোয়া পড়লে দুনিয়ার সব কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সব দিবেন, পরকালে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিবেন এবং জাহান্নাম থেকে আল্লাহ পাক আপনাকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার জন্য এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করে দিবেন। শুধু তাই নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে, ওজন করলে যত ভারী হবে তত পরিমাণ নাকি আপনার মা বাবার কবরে আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়া করার পর তারপর বাংলাতে আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি আপনার যত সমস্যা আছে বলবেন, আপনার যত হাজত প্রয়োজন আছে বলবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শবে বরাতের রাতে ইবাদত করার তৌফিক দান করুন। শবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিব করুন।